أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. আমি আনাস বিন আতিক, শেখ নেসার আহমদ আন নাসিরি পরিচালিত মাদ্রাসা তাহফিজ ইন্টারন্যাশনাল ছাত্র। আলহামদুলিল্লাহ, আজ মিশর আন্তর্জাতিক কোরআন কম্পিটিশনে বত্রিশতম কোরআন কম্পিটিশন আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ার উসিলায় আজকে আমি প্রথম স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি লিবিয়াতে এবং বিশেষ করে মক্কা শরীফে সৌদি আরবে সৌদি আরবে আমি প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আজকের এই প্রথম স্থান অধিকার করা আমার জন্য মানে খুব একটা মানে একটা ই ছিল আর কি, বড় একটা পরীক্ষা ছিল, আমি কি পারবো কিনা পারবো না। তো সবশেষে আলহামদুলিল্লাহ বরাবর মতো আল্লাহ তাআলা আমাকে আবারও আজকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দান করেছেন। তো আসল কথা হচ্ছে মিশর এমন একটা মানে দেশ, এটা হচ্ছে যাকে বলা হয় কেরাতের রাজধানী। এখানে কোরআন চর্চা এত পরিমাণ হয় আলহামদুলিল্লাহ। আমি আজকে যে অনুষ্ঠান ছিলাম বিশ্বে মিশরের বিখ্যাত অনেক বড় বড় কারীরা ছিলেন, আমি নিজেই মানে হিমশিম খাই গেলাম আমি কি পারবো এদের সামনে আমি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে উড্ডীন করতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি আমি সেটা করতে পেরেছি।
Assalamu Alaikum wa Rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি নেসার আহমদ নাসিরি, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য একটি সুখবরের দিন, কারণ আজকে মিশরের কায়রোতে বাংলাদেশের পতাকা উড্ডীন হয়েছে। সারা বিশ্ব আজকে বাংলাদেশকে দেখেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কত সুন্দর Quran Tilawat করতে পারে। কোরআনের রাজধানী কেরাতের রাজধানী মিশরের মতো জায়গায় এসে সে প্রথম হয়েছে, আলহামদুলিল্লাহ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ লাল সবুজের পতাকায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে বিশ্বজয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালো লাগছে যে তাকে আমি মক্কা শরীফ নিয়ে গেছিলাম গত বছর, সেখানে সে একশো তেইশটা দেশের মধ্যে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। গত কয়েকদিন আগে সে লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে, আজকে আবার সে মিশরের মতো জায়গার মধ্যে যেখানে কোরআনের সবচেয়ে বেশি চর্চা হয় সেখানে আজকে সে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। গ্র্যান্ড মসজিদে আজকে যখন অনুষ্ঠান শুরু হচ্ছিল, ধর্মমন্ত্রী যখন আসলেন, ধর্মমন্ত্রীর যে সুন্দর বক্তব্য আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে আজকে মাহমুদ শাহ তেলাওয়াত করেছে, ইয়াহিয়া শারকাউই তেলাওয়াত করেছে, ইয়াসির শারকাউই যিনি বাংলাদেশে গিয়েছিলেন সেও তেলাওয়াত করেছে, আহমদ নাইনা উনি তেলাওয়াত করেন না কিন্তু উনি বিচারক ছিলেন। এছাড়াও বহু বিশ্ববিখ্যাত কারীদেরকে আমি দেখে খুব আনন্দ পেয়েছি যে আজকে প্রতিযোগিতার উছিলায় মিশরের সবচেয়ে বড় বড় কারি সাহেবরা আজকে আমাদের সাথে দেখা করেছে, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বাংলাদেশকে প্রথম স্থান অর্জন করাতে পেরে, আমার ছাত্রের মাধ্যমে বিশ্ব চ্যাম্পিয়ন করাতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছেও দোয়া চাচ্ছি আরো, এবং তাদের শুকরিয়া আদায় করছি, তারা যাতে সবাই দোয়া করে আমাদের জন্য সবসময়, তাদের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। তো আমি সবাইকে অত্যন্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন হাফেজ বানাবেন, কারণ কোরআন হাফেজ আজকে বিশ্বজয় করছে বারবার, তারা বিশ্ব চ্যাম্পিয়ন করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরছে। আজকে ক্রিকেটে ফুটবলে যদিও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে না বাংলাদেশ, কিন্তু কোরআন তেলাওয়াতে সারা বিশ্বের মধ্যে, বিশেষ করে কায়রোতে আজকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এর আগেও সে মক্কা শরীফে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় বিশ্ব চ্যাম্পিয়ন কোরআনের মাধ্যমে অব্যাহত রাখেন। আমি সেই দোয়া চাই বাংলাদেশের মানুষের কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ আমাদের জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশকে কোরআন তেলাওয়াতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় অব্যাহত রাখেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. আমি আনাস বিন আতিক, শেখ নেসার আহমদ আন নাসিরি পরিচালিত মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল ছাত্র। আলহামদুলিল্লাহ, আজ মিশর আন্তর্জাতিক কোরআন কম্পিটিশনে বত্রিশতম কোরআন কম্পিটিশন আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ার উসিলায় আজকে আমি প্রথম স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি লিবিয়াতে এবং বিশেষ করে মক্কা শরীফে সৌদি আরবে সৌদি আরবে আমি প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আজকের এই প্রথম স্থান অধিকার করা আমার জন্য মানে খুব একটা মানে একটা ই ছিল আর কি, বড় একটা পরীক্ষা ছিল, আমি কি পারবো কিনা পারবো না। তো সবশেষে আলহামদুলিল্লাহ বরাবর মতো আল্লাহ তাআলা আমাকে আবারও আজকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দান করেছেন। তো আসল কথা হচ্ছে মিশর এমন একটা মানে দেশ, এটা হচ্ছে যাকে বলা হয় কেরাতের রাজধানী। এখানে কোরআন চর্চা এত পরিমাণ হয় আলহামদুলিল্লাহ। আমি আজকে যে অনুষ্ঠান ছিলাম বিশ্বে মিশরের বিখ্যাত অনেক বড় বড় কারীরা ছিলেন, আমি নিজেই মানে হিমশিম খেয়ে গেলাম আমি কি পারবো এদের সামনে আমি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে উড্ডীন করতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি আমি সেটা করতে পেরেছি।
Assalamu Alaikum wa Rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি নেসার আহমদ আন-নাসিরি, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য একটি সুখবরের দিন, কারণ আজকে মিশরের কায়রোতে বাংলাদেশের পতাকা উড্ডীন হয়েছে। সারা বিশ্ব আজকে বাংলাদেশকে দেখেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কত সুন্দর Quran Tilawat করতে পারে। কোরআনের রাজধানী, কেরাতের রাজধানী মিশরের মতো জায়গায় এসে সে প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ লাল সবুজের পতাকায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে বিশ্বজয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালো লাগছে যে তাকে আমি মক্কা শরীফ নিয়ে গেছিলাম গত বছর, সেখানে সে একশো তেইশটা দেশের মধ্যে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। গত কয়েকদিন আগে সে লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে। আজকে আবার সে মিশরের মতো জায়গার মধ্যে যেখানে কোরআনের সবচেয়ে বেশি চর্চা হয়, সেখানে আজকে সে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। গ্র্যান্ড মসজিদে আজকে যখন অনুষ্ঠান শুরু হচ্ছিল, ধর্মমন্ত্রী যখন আসলেন, ধর্মমন্ত্রীর যে সুন্দর বক্তব্য আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে আজকে মাহমুদ শাহ তেলাওয়াত করেছে, ইয়াহিয়া শারকাউই তেলাওয়াত করেছে, ইয়াসির শারকাউই যিনি বাংলাদেশে গিয়েছিলেন সেও তেলাওয়াত করেছে। আহমদ নাইনা উনি তেলাওয়াত করেন না, কিন্তু উনি বিচারক ছিলেন। এছাড়াও বহু বিশ্ববিখ্যাত কারীদেরকে আমি দেখে খুব আনন্দ পেয়েছি যে আজকে প্রতিযোগিতার ওসিলায় মিশরের সবচেয়ে বড় বড় কারি সাহেবরা আজকে আমাদের সাথে দেখা করেছে, দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বাংলাদেশকে প্রথম স্থান অর্জন করাতে পেরে, আমার ছাত্রের মাধ্যমে বিশ্ব চ্যাম্পিয়ন করাতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছেও দোয়া চাচ্ছি আরো, এবং তাদের শুকরিয়া আদায় করছি, তারা যাতে সবাই দোয়া করে আমাদের জন্য সবসময়, তাদের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। তো আমি সবাইকে অত্যন্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন হাফেজ বানাবেন, কারণ কোরআন হাফেজ আজকে বিশ্বজয় করছে বারবার, তারা বিশ্ব চ্যাম্পিয়ন করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরছে। আজকে ক্রিকেটে ফুটবলে যদিও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে না বাংলাদেশ, কিন্তু কোরআন তেলাওয়াতে সারা বিশ্বের মধ্যে, বিশেষ করে কায়রোতে আজকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এর আগেও সে মক্কা শরীফে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয়ী বিশ্ব চ্যাম্পিয়ন কোরআনের মাধ্যমে অব্যাহত রাখেন। আমি সেই দোয়া চাই বাংলাদেশের মানুষের কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ আমাদের জন্য দোয়া করছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশকে কোরআন তেলাওয়াতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় অব্যাহত রাখেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. আমি আনাস বিন আতিক, শেখ নেসার আহমদ আন-নাসিরি পরিচালিত মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল ছাত্র। আলহামদুলিল্লাহ, আজ মিশর আন্তর্জাতিক কোরআন কম্পিটিশনে বত্রিশতম কোরআন কম্পিটিশন আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ার উসিলায় আজকে আমি প্রথম স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি লিবিয়াতে এবং বিশেষ করে মক্কা শরীফে, সৌদি আরবে সৌদি আরবে আমি প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আজকের এই প্রথম স্থান অধিকার করা আমার জন্য মানে খুব একটা মানে একটা ই ছিল আর কি, বড় একটা পরীক্ষা ছিল, আমি কি পারবো কিনা পারবো না। তো সবশেষে আলহামদুলিল্লাহ বরাবর মতো আল্লাহ তাআলা আমাকে আবারও আজকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দান করেছেন। তো আসল কথা হচ্ছে মিশর এমন একটা মানে দেশ, এটা হচ্ছে যাকে বলা হয় কেরাতের রাজধানী। এখানে কোরআন চর্চা এত পরিমাণ হয় আলহামদুলিল্লাহ। আমি আজকে যে অনুষ্ঠান ছিলাম, বিশ্বের মিশরের বিখ্যাত অনেক বড় বড় কারীরা ছিলেন, আমি নিজেই মানে হিমশিম খাই গেলাম, আমি কি পারবো এদের সামনে আমি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে উড্ডীন করতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি আমি সেটা করতে পেরেছি।
Assalamu Alaikum wa Rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি নেসার আহমদ আন-নাসিরি, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য একটি সুখবরের দিন, কারণ আজকে মিশরের কায়রোতে বাংলাদেশের পতাকা উড্ডীন হয়েছে। সারা বিশ্ব আজকে বাংলাদেশকে দেখেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কত সুন্দর Quran Tilawat করতে পারে। কোরআনের রাজধানী, কেরাতের রাজধানী মিশরের মতো জায়গায় এসে সে প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ লাল সবুজের পতাকায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে বিশ্বজয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালো লাগছে যে তাকে আমি মক্কা শরীফ নিয়ে গেছিলাম গত বছর, সেখানে সে একশো তেইশটা দেশের মধ্যে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। গত কয়েকদিন আগে সে লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে। আজকে আবার সে মিশরের মতো জায়গার মধ্যে, যেখানে কোরআনের সবচেয়ে বেশি চর্চা হয়, সেখানে আজকে সে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। গ্র্যান্ড মসজিদে আজকে যখন অনুষ্ঠান শুরু হচ্ছিল, ধর্মমন্ত্রী যখন আসলেন, ধর্মমন্ত্রীর যে সুন্দর বক্তব্য আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে আজকে মাহমুদ শাহ তেলাওয়াত করেছে, ইয়াহিয়া শারকাউই তেলাওয়াত করেছে, ইয়াসির শারকাউই যিনি বাংলাদেশে গিয়েছিলেন সেও তেলাওয়াত করেছে, আহমদ নাইনা উনি তেলাওয়াত করেন না কিন্তু উনি বিচারক ছিলেন। এছাড়াও বহু বিশ্ববিখ্যাত কারীদেরকে আমি দেখে খুব আনন্দ পেয়েছি যে আজকে প্রতিযোগিতার উছিলায় মিশরের সবচেয়ে বড় বড় কারি সাহেবরা আজকে আমাদের সাথে দেখা করেছে, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বাংলাদেশকে প্রথম স্থান অর্জন করাতে পেরে, আমার ছাত্রের মাধ্যমে বিশ্ব চ্যাম্পিয়ন করাতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছেও দোয়া চাচ্ছি আরো এবং তাদের শুকরিয়া আদায় করছি, তারা যাতে সবাই দোয়া করে আমাদের জন্য সবসময়, তাদের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ বানাবেন, কারণ কোরআনে হাফেজ আজকে বিশ্বজয় করছে বারবার, তারা বিশ্ব চ্যাম্পিয়ন করে বাংলাদেশের লাল সবুজ পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরছে। আজকে ক্রিকেটে ফুটবলে যদিও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে না বাংলাদেশ, কিন্তু কোরআন তেলাওয়াতে সারা বিশ্বের মধ্যে, বিশেষ করে কায়রোতে আজকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এর আগেও সে মক্কা শরীফে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয়ী বিশ্ব চ্যাম্পিয়ন কোরআনের মাধ্যমে অব্যাহত রাখেন। আমি সেই দোয়া চাই বাংলাদেশের মানুষের কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ আমাদের জন্য দোয়া করছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশকে কোরআন তেলাওয়াতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় অব্যাহত রাখেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. আমি আনাস বিন আতিক, শেখ নেসার আহমদ আন নাসির পরিচালিত মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল ছাত্র। আলহামদুলিল্লাহ, আজ মিশর আন্তর্জাতিক কোরআন কম্পিটিশনে বত্রিশতম কোরআন কম্পিটিশন আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ার উসিলায় আজকে আমি প্রথম স্থান অধিকার করেছি, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি লিবিয়াতে এবং বিশেষ করে মক্কা শরীফে, সৌদি আরবে সৌদি আরবে আমি প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আজকের এই প্রথম স্থান অধিকার করা আমার জন্য মানে খুব একটা মানে একটা ই ছিল আর কি, বড় একটা পরীক্ষা ছিল, আমি কি পারবো কিনা পারবো না। তো সবশেষে আলহামদুলিল্লাহ বরাবর মতো আল্লাহ তাআলা আমাকে আবারও আজকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দান করেছেন। তো আসল কথা হচ্ছে, মিশর এমন একটা মানে দেশ, এটা হচ্ছে যাকে বলা হয় কেরাতের রাজধানী। এখানে কোরআন চর্চা এত পরিমাণ হয় আলহামদুলিল্লাহ। আমি আজকে যে অনুষ্ঠান ছিলাম, বিশ্বের মিশরের বিখ্যাত অনেক বড় বড় কারীরা ছিলেন। আমি নিজেই মানে হিমশিম খাই গেলাম, আমি কি পারবো এদের সামনে আমি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে উড্ডীন করতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি আমি সেটা করতে পেরেছি।
Assalamu Alaikum wa Rahmatullah তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি নেসার আহমদ নাসিরি, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য একটি সুখবরের দিন, কারণ আজকে মিশরের কায়রোতে বাংলাদেশের পতাকা উড্ডীন হয়েছে। সারা বিশ্ব আজকে বাংলাদেশকে দেখেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কত সুন্দর Quran Tilawat করতে পারে। কোরআনের রাজধানী, কেরাতের রাজধানী মিশরের মতো জায়গায় এসে সে প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ লাল সবুজের পতাকায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে বিশ্বজয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালো লাগছে যে তাকে আমি মক্কা শরীফ নিয়ে গেছিলাম গত বছর, সেখানে সে একশো তেইশটা দেশের মধ্যে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। গত কয়েকদিন আগে সে লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে। আজকে আবার সে মিশরের মতো জায়গার মধ্যে, যেখানে কোরআনের সবচেয়ে বেশি চর্চা হয়, সেখানে আজকে সে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। গ্র্যান্ড মসজিদে আজকে যখন অনুষ্ঠান শুরু হচ্ছিল, ধর্মমন্ত্রী যখন আসলেন, ধর্মমন্ত্রীর যে সুন্দর বক্তব্য আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে আজকে মাহমুদ শাহ তেলাওয়াত করেছে, ইয়াহিয়া শারকাউই তেলাওয়াত করেছে, ইয়াসির শারকাউই যিনি বাংলাদেশে গিয়েছিলেন সেও তেলাওয়াত করেছে, আহমদ নাইনা উনি তেলাওয়াত করেন না কিন্তু উনি বিচারক ছিলেন। এছাড়াও বহু বিশ্ববিখ্যাত কারীদেরকে আমি দেখে খুব আনন্দ পেয়েছি যে আজকে প্রতিযোগিতার ওসিলায় মিশরের সবচেয়ে বড় বড় কারি সাহেবরা আজকে আমাদের সাথে দেখা করেছে, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বাংলাদেশকে প্রথম স্থান অর্জন করাতে পেরে, আমার ছাত্রের মাধ্যমে বিশ্ব চ্যাম্পিয়ন করাতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছেও দোয়া চাচ্ছি আরো, এবং তাদের শুকরিয়া আদায় করছি, তারা যাতে সবাই দোয়া করে আমাদের জন্য সবসময়, তাদের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। তো আমি সবাইকে অত্যন্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ বানাবেন, কারণ কোরআনে হাফেজ আজকে বিশ্বজয় করছে বারবার, তারা বিশ্ব চ্যাম্পিয়ন করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরছে। আজকে ক্রিকেটে ফুটবলে যদিও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে না বাংলাদেশ, কিন্তু কোরআন তেলাওয়াতে সারা বিশ্বের মধ্যে, বিশেষ করে কায়রোতে আজকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এর আগেও সে মক্কা শরীফে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয়ী বিশ্ব চ্যাম্পিয়ন কোরআনের মাধ্যমে অব্যাহত রাখেন। আমি সেই দোয়া চাই বাংলাদেশের মানুষের কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ আমাদেরকে যেন দোয়া করছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশকে কোরআন তেলাওয়াতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় অব্যাহত রাখেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. আমি আনাস বিন আতিক, শেখ নেসার আহমদ আন-নাসিরি পরিচালিত মারকাজ তাহফিজ ইন্টারন্যাশনাল ছাত্র। আলহামদুলিল্লাহ, আজ মিশর আন্তর্জাতিক কোরআন কম্পিটিশনে বত্রিশতম কোরআন কম্পিটিশন আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ার উসিলায় আজকে আমি প্রথম স্থান অধিকার করেছি, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি লিবিয়াতে এবং বিশেষ করে মক্কা শরীফে, সৌদি আরবে সৌদি আরবে আমি প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আজকের এই প্রথম স্থান অধিকার করা আমার জন্য মানে খুব একটা মানে একটা ই ছিল আর কি, বড় একটা পরীক্ষা ছিল, আমি কি পারবো কিনা পারবো না। তো সবশেষে আলহামদুলিল্লাহ বরাবর মতো আল্লাহ তাআলা আমাকে আবারও আজকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দান করেছেন। তো আসল কথা হচ্ছে মিশর এমন একটা মানে দেশ, এটা হচ্ছে যাকে বলা হয় কেরাতের রাজধানী। এখানে কোরআন চর্চা এত পরিমাণ হয়, আলহামদুলিল্লাহ। আমি আজকে যে অনুষ্ঠান ছিলাম, বিশ্বে মিশরের বিখ্যাত অনেক বড় বড় কারীরা ছিলেন, আমি নিজেই মানে হিমশিম খাই গেলাম, আমি কি পারবো এদের সামনে আমি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে উড্ডীন করতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি আমি সেটা করতে পেরেছি।
Assalamu Alaikum wa Rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি নেসার আহমদ আন-নাসিরি, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য একটি সুখবরের দিন, কারণ আজকে মিশরের কায়রোতে বাংলাদেশের পতাকা উড্ডীন হয়েছে। সারা বিশ্ব আজকে বাংলাদেশকে দেখেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কত সুন্দর Quran Tilawat করতে পারে। কোরআনের রাজধানী কেরাতের রাজধানী মিশরের মতো জায়গায় এসে সে প্রথম হয়েছে, আলহামদুলিল্লাহ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশের লাল সবুজের পতাকায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে বিশ্বজয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালো লাগছে যে তাকে আমি মক্কা শরীফ নিয়ে গেছিলাম গত বছর, সেখানে সে একশো তেইশটা দেশের মধ্যে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। গত কয়েকদিন আগে সে লিবিয়া থেকে সে বিশ্বজয় করে আসছে, আজকে আবার সে মিশরের মতো জায়গার মধ্যে যেখানে কোরআনের সবচেয়ে বেশি চর্চা হয় সেখানে আজকে সে প্রথম স্থান অর্জন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। গ্র্যান্ড মসজিদে আজকে যখন অনুষ্ঠান শুরু হচ্ছিল, ধর্মমন্ত্রী যখন আসলেন, ধর্মমন্ত্রীর যে সুন্দর বক্তব্য আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে আজকে মাহমুদ শাহ তেলাওয়াত করেছে, ইয়াহিয়া শারকাউই তেলাওয়াত করেছে, ইয়াসির শারকাউই যিনি বাংলাদেশে গিয়েছিলেন সেও তেলাওয়াত করেছে, আহমদ নাইনা উনি তেলাওয়াত করেন না কিন্তু উনি বিচারক ছিলেন। এছাড়াও বহু বিশ্ববিখ্যাত কারীদেরকে আমি দেখে খুব আনন্দ পেয়েছি যে আজকে প্রতিযোগিতার ওসিলায় মিশরের সবচেয়ে বড় বড় কারি সাহেবরা আজকে আমাদের সাথে দেখা করেছে, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে বাংলাদেশকে প্রথম স্থান অর্জন করাতে পেরে, আমার ছাত্রের মাধ্যমে বিশ্ব চ্যাম্পিয়ন করাতে পেরে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছেও দোয়া চাচ্ছি আরো, এবং তাদের শুকরিয়া আদায় করছি, তারা যাতে সবাই দোয়া করে আমাদের জন্য সবসময়, তাদের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। তো আমি সবাইকে অত্যন্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন হাফেজ বানাবেন, কারণ কোরআন হাফেজ আজকে বিশ্বজয় করছে বারবার, তারা বিশ্ব চ্যাম্পিয়ন করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরছে। আজকে ক্রিকেটে ফুটবলে যদিও বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে না বাংলাদেশ, কিন্তু কোরআন তেলাওয়াতে সারা বিশ্বের মধ্যে, বিশেষ করে কায়রোতে আজকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এর আগেও সে মক্কা শরীফে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় বিশ্ব চ্যাম্পিয়ন কোরআনের মাধ্যমে অব্যাহত রাখেন। আমি সেই দোয়া চাই বাংলাদেশের মানুষের কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ আমাদের জন্য দোয়া করছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশকে কোরআন তেলাওয়াতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করছেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের এই বিশ্বজয় অব্যাহত রাখেন।